আসতেছে ৩ তারিখ দিন গিয়া রাত্র,
দিন গিয়া রাত্র
যেটাকে হাদিসের ভাষায় বলে লাইলাতু নিসফুম মিন শাবান,
ভাষায় বলে শাবান,
শাবানের ১৫ তারিখের রাত্র,
15 তারিখের রাত্র,
যেটা আমাদের পরিভাষায় আমরা লাইলাতুল বরাত বলি।
বরাত বলি।
কি বলি?
বলি
লাইলাতুল বরাত বলি,
লাইলাতুল বরাত বলি,
লাইলাতুল বরাত।
লাইলাতুল বরাত।
আর বরাত বলার দুটা কারণ আছে।
দুটা কারণ, বরাত মানে মুক্তি,
বরাত মানে মুক্তি, বরাত মানে সিদ্ধান্ত।
মানে সিদ্ধান্ত।
কি সিদ্ধান্ত? সিদ্ধান্ত। ৬ ব্যক্তির ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত
আল্লাহর সিদ্ধান্ত
যে যতই রহমতের বিশেষ রাত্র হোক না কেন, যদি তওবা না করলা তাহলে তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত, তোমাদেরকে মাফ করব না।
হোক না কেন তোমাদেরকে মাফ করব না।
এই ৬ সম্প্রদায় ছাড়া বাকি সব সম্প্রদায়ের জন্য সিদ্ধান্ত কি?
সিদ্ধান্ত কি?
মাপ চাইতে দেরি করতে দেরি করব না। হুম হুম এটাই সিদ্ধান্ত,
এটাই সিদ্ধান্ত,
এটাই মুক্তি।
এটাই মুক্তি।
একজনকে এই দিক দিয়ে মুক্তি, আরেকজনকে ওই দিক দিয়ে মুক্তি।
এই দিক দিয়ে মুক্তি।
এই বিশেষ রাত্রটা হলো
হলো
নিসফ মিন শাবান,
শাবান,
লাইলাতু নিসফুম মিন শাবান,
শাবান,
শাবানের ১৫ তারিখের রাত্রি।
15 তারিখের রাত্রি।
যদিও কেউ কেউ বলে আছে, আমাদের সমাজে কিছু লোক আছে বা দুনিয়াতেও কিছু লোক আছে যারা এই রাষ্ট্রের অস্তিত্বের ব্যাপারে মানে না,
কেউ কেউ বলে কিছু লোক আছে, কিছু লোক আছে মানে না,
মানে না, মানে না, এদিক ওদিকের কথা বলে।
দিকের কথা বলে
অথচ এই রাত্রের প্রমাণ হিসাবে ১৭ জন সাহাবার থেকে কৌল আছে।
হিসাবে
১৭ জন।
17
কয়জন? একজনের হলে আপনি উল্টা বলতে পারতেন, ১৭ জনকে উল্টা বলেন কি করে?
উল্টা বলেন কি করে?
ঠিক না?
ঠিক না?
একজন রে বলা যায়, দুইজন রে বলা যায়, তিনজন রে বলা যায়, কিন্তু যদি তিনের উপরে উঠা যায় তো সমাজও তো বলে ওই মেয়ে এত লোক মিথ্যা বলে কি করে, ঠিক না?
দুজনকে বলা যায়, বলা যায় উপরে উঠা যায়। সমাজও তো বলে কি করে না?
আরো সাহাবায়ে কেরাম, আরো কে, আরো কে।
সাহাবায়ে কেরাম
এই জন্য আমাদের সমাজে আছে
সমাজে আছে
মিডিয়ায়ও দেখা যায়, টকশোতেও দেখা যায়, এই রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করে না, এটাও ঠিক না।
তো দেখা যায় তো স্বীকার করে, এটাও ঠিক না।
আবার আমাদের ভিতরেও কিছু লোক আছে অতিরঞ্জিত করে, এটাও ঠিক না।
করে এটাও ঠিক না।
অতিরঞ্জিত করে এটাও,
এটাও
যেমন ডেক পাকাবে,
পাকাবে,
মসজিদ আলোকিত করবে, চেরাগা করবে, বাতি সাত্তি লাগাবে, ঠিক না?
চেরাগা করবে, লাগাবে, ঠিক না?
রোডে সোডে মসজিদে, ঠিক না?
মসজিদে, ঠিক না?
হালুয়া সালুয়া, ঠিক না?
হালুয়া, ঠিক না?
খাওন টাউন খুব খুব খাবে খাবে পাকাবে, ঠিক না?
টাউন খুব খাবে খাবে পাকাবে, ঠিক না?
আবার পুরান ঢাকায় তো 2 দিন আগের থেকে রুটি বানানো শুরু হয়।
বানানো শুরু হয়,
দেখেন না শবে বরাতের রুটি দেখছেন কি বড় বড় বানায়, কুমির বানায়, এটা বানায়, সেটা বানায়।
কি সেটা বানায়,
ও জানে না কুমির বানায় কি করলো।
বানায় কি করলো,
মাছ বানায়, কুমির বানায়, ঠিক না?
বানায়, ঠিক না?
যে বানাইছে ওর খবর আছে।
বানাইছে ওর খবর আছে,
কিয়ামতের দিন আইনা আল্লাহ বলবে জান দে।
বলবে জানবে,
একদিক দিয়ে পিটাইতে থাকবে আর একদিক দিয়ে বলতে থাকবে জান দে।
থাকবে জানবে।
রুটি বানাইলেও বলা যেত, কিন্তু কি আপনাকে এখানে বানায় না?
বলা যেত, কিন্তু বানায় না।
হ্যাঁ
হ্যাঁ,
কুমির বানায়, মাছ বানায়, অনেক প্রাণীর ছবি বানায় না রুটি দিয়া?
মাছ বানায়, অনেক প্রাণী রুটি দিয়া,
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ বলে পিটাইব আর কইব জান দে।
জানবে, জান কোত্থেকে দিবে?
আর ও জান কোত্থেকে দিবে? জান তো কে দেয়? তা আল্লাহ বলবে এইবার তোর জানটা দোজকে দে, তুই যখন দিতে পারস না তো তোর জানটাই দোজকে দে।
জানটা দোজকে দে, দিতে পারস না, এটাই দোজকে দে।
তো এটাও অতিরঞ্জিত,
অতিরঞ্জিত,
এটাও অতিরঞ্জিত।
অতিরঞ্জিত,
তারপরে পটাকা ফুটানো,
টাকা ফুটানো,
কবরস্থানের ভিতরে হুজুম করা।
হুজুম করা,
যে দেখবেন ওই দিন
দেখবেন ওই দিন
হাঁটার জায়গা পাবেন না।
জায়গা পাবেন না।
কি হাঁটার জায়গা নেই আজিমপুরে।
জায়গা নাই আজিমপুরে।
কত মোবাইল যে চুরি হবে আল্লাহই জানে। চোরেরা এখন থেকে ট্রেনিং নিতেছে
ট্রেনিং নিতেছে,
যে আজিমপুরে মোবাইল কেমনে চুরি করতে হবে।
চুরি করতে হবে।
হ্যাঁ, আপনি বলবেন কবরস্থানেও চুরি, তো বলবে তুই যদি উল্টা করতে পারস তো আমি উল্টা করলে অসুবিধা কি?
হ্যাঁ, স্থানেও চুরি করলে অসুবিধা কি?
এই রাত্রে তোরে আসতে বলছে কে?
আসতে বলছে কে?
তুই যখন উল্টা করছস তো আমিও উল্টাই করলাম।
উল্টাই করলাম,
আমি আবার চুরিটা বৈধ বলতেছি না।
বৈধ বলতেছি না।
তারপরে মাজারে মাজারে ঘুরা,
মাজারে ঘুরা,
দেখবেন মাজারে মাজারে ঘুরবে,
মাজারে মাজারে ঘুরবে।
বেশিরভাগ দেখবেন ইয়াং পোলাপান যুবকরা।
ইয়াং যুবকরা
আবার দেখবেন মসজিদে মসজিদে ঘুরবে, এই মসজিদে দুই রাকাত, ওই মসজিদে দুই রাকাত।
মসজিদে ঘুরবে, মসজিদে দুই রাকাত,
এগুলো সব অতিরঞ্জিত,
অতিরঞ্জিত,
এগুলো সব
সব
হাদিসে এতটুকু আছে, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। হ্যাঁ, হাদিসে এটা আছে যে ওই দিন সূর্য ডুবার থেকে নিয়ে সুবে সাদেক পর্যন্ত
এটা আছে সাদেক পর্যন্ত
আল্লাহ রহমতে খাস নাজেল করেন,
নাজেল
খাস রহমতের দৃষ্টি দেন আল্লাহ।
দৃষ্টি দেন আল্লাহ, দেন
কি দেন? খাস রহমতের দৃষ্টি দেন ওই দিন,
রহমতের দৃষ্টি দেন। ওই দিন
খাস রহমতের দৃষ্টি দেন, এটা হাদিসে আছে।
রহমতের দৃষ্টি দেন। হাদিসে আছে,
আবার এটাও আছে, আরবের গোত্রের একটা গোত্র ছিল বনি কালব,
আর এটাও আছে, কাল
সবচেয়ে বেশি বকরি এরা পালতো।
বকরি এরা পালতো,
এই গোত্রের বকরির পালনের
বকরির পালনের
পরিচিতি ওই যুগের থেকে চলে আসতেছে।
চলে আসতো, সবচেয়ে বেশি বকরি পালে,
এরা সবচেয়ে বেশি বকরি পালে, হাজার হাজার বকরি এদের।
হাজার বকরি এদের।
তো আল্লাহর রসুল বলছেন, ওই বকরিদের গায়ে যত লোম আছে এত পরিমাণ লোককেও আল্লাহ ওই রাত্রে ক্ষমা করেন।
লোম আছে রাত্রে,
আবার এটাও হাদিসে আছে,
এটাও হাদিসে আছে,
সারা বৎসরের, যদিও দ্বিমত আছে, কিন্তু একমত এটাও যে সারা বৎসরের কয়জন জন্ম নিবে, কয়জন মারা যাবে, বাজেট যেটাকে বলে, ওটা ওই রাত্রেই
বৎসরে দ্বিমত আছে, মত এটাও বৎসরের মারা যাবে যেটাকে বলে, এটা ওই রাত্রেই
পেশ করা হয়।
পেশ করা হয়।
বলবেন এটা এত বরকতময় কেন?
বরকতময় কেন?
এটারও একটা কারণ আছে।
এরও একটা কারণ আছে।
এই শাবান মাসেই আমাদের আমলনামা বাৎসরিক হিসাবে আল্লাহর কাছে পেশ হয়।
বাৎসরিক হিসাবে আল্লাহর কাছে পেশ,
আল্লাহর রসুল সবচেয়ে বেশি রোজা রাখতেন এই মাসে,
রোজা রাখতেন এই মাসে,
রাখতে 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 রমজানের সাথে মিলাইয়া দিতেন।
এর সাথে মিলাইয়া দিতেন।
জিজ্ঞাসা করছেন, আপনি এত এই মাসে এত বেশি রোজা রাখেন কেন?
রোজা রাখেন কেন?
বলছে, আমার আমলনামা এই অবস্থায় পেশ হোক যে আমি রোজা অবস্থায় আছি।
অবস্থায় পেশ হোক, রোজা অবস্থায় আছে।
আবার এই মাসটাকে
মাসটাকে
আল্লাহর রসুলের মাস হিসাবে আখ্যায়িত করেন যে রমজান আল্লাহর মাস, শাবান মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
হিসাবে আখ্যায়িত আল্লাহর মাস, সাল্লামের
প্রিয় মাস, সবচেয়ে পছন্দনীয় মাস।
প্রিয় মাস, পছন্দনীয় মাস,
আবার এটা রমজানের প্রস্তুতিমূলক মাস।
মূলক মাস।
দেখেন না, বিয়ে শাদী হওয়ার আগে দুই দলই একটু টাইম নেয়, ঠিক না?
হওয়ার আগে টাইম নেয়, ঠিক হ্যাঁ,
হ্যাঁ, কি মেয়েআলারও বলে একটু প্রস্তুতি নিতে হবে, ছেলেআলারও বলে একটু প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে।
নিতে হবে বলে একটু ব্যাপার স্যাপার আছে,
যদিও দুই দলেরই পছন্দ হয়ে গেছে, দুই দলেরই, মেয়ে আলাগো ছেলে পছন্দ, ছেলে আলাগো মেয়ে পছন্দ, যখন পছন্দ হয়ে গেছে তো দেরি করার দরকারটা কি, ঠিক না?
দুই দলেরই মেয়ে পছন্দ হয়ে গেছে, দরকারটা কি?
হুম হুম কি কি মাইয়া পোলা রাজি, জলদি করো কাজী, ঠিক না?
পোলা রাজি, করো কাজী,
দুজনই তো রাজি, কিন্তু তারপরও বলে একটু প্রস্তুতির দরকার আছে, ঠিক না?
দুজনেই তো রাজি, প্রস্তুতির দরকার আছে, ঠিক না?
আমাকেও তো মাইয়াটা একটু সাজায় গাজায় দিতে হবে, ছেলে।
দিতে হবে।